প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আগের ভিডিওতে আমি কাস্টমারদেরকে বলছিলাম যে Techno ফোন কিনতে কিস্তিতে ইন্সপায়ার করছিলাম, বাট আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আপনারা কিস্তির ফোন কেনার আগে বুঝে শুনে কিনবেন। তাছাড়া
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আপনাদের কাছে কি Techno Pova Slim ফোনটা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
আমি ফোনটা নিতে চাচ্ছি কিস্তিতে।
কিস্তিতে নেবেন? বা ফোনটা হচ্ছে এই যে। এখন ভাই আপনি কিস্তিতে কেন নিতে যাচ্ছেন? যে কিস্তি যে সুবিধা অসুবিধাগুলো জানেন?
জানি না, বাট আমাদের কিছু টাকা শর্ট আছে, তাই এই জন্য।
আচ্ছা, কিছু টাকা শর্ট আছে, রাইট। বাট ভাইয়া কিস্তিতে নিলে এটার দাম কিন্তু আপনার 29,999 টাকা। বাট যখন আপনি কিস্তিতে নিতে যাবেন তখন কিন্তু এটার দাম অলমোস্ট 38,450 টাকা পড়ে যাবে, অলমোস্ট 25% বেশি। এখন আপনি কি নিতে চাচ্ছেন? আমার মনে হয় যে আপনি কিছু টাকা সেভিংস করে আসেন, কিছু টাকা ম্যানেজ করে আসেন, দেন আপনি কিছু টাকা অ্যাড করে আপনি ক্যাশ টাকা নিলেই বেটার। এখন সবার উদ্দেশ্যে একটা কথাই বলা, এই যেমন Techno ফোনগুলা লিখতেছে কিন্তু 29,999 টাকা, আমরা যখন ক্যাশ টাকায় সেল করি সাথে আমরা ডিসকাউন্ট দিতে পারি, বাট কিস্তির নামে যে প্রতারণা করতেছে কোম্পানিগুলা, অলমোস্ট 25% এক্সট্রা চার্জ করতেছে, অলমোস্ট 25%। যেখানে আপনি যখন ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই করবেন, 3 বছরে যদি আপনি নেন 27% দিলে আপনি 36 মাসের সুবিধা পাবেন। অন্যদিকে এই Techno ফোনগুলা করতেছে কি, দেখাচ্ছে কিন্তু ওয়েবসাইটে 32,000 টাকা, বাট হিডেন চার্জ সহ 30,000 টাকার ফোন নিচ্ছে কিন্তু 38,000 সামথিং, অলমোস্ট 25% বেশি মাত্র 9 মাসের জন্য। সো আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আগের ভিডিওতে আমি কাস্টমারদেরকে বলছিলাম যে Techno ফোন কিনতে কিস্তিতে ইন্সপায়ার করছিলাম, বাট আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আপনারা কিস্তির ফোন কেনার আগে বুঝে শুনে কিনবেন। তাছাড়া আপনি যখন ফোনটি বিক্রি করতে যাবেন তখন পড়বেন আরেক বিপদ, আপনার ইনস্ট্যান্ট টাকা লাগবে, কিন্তু আপনি কিস্তি পরিশোধ হওয়ার আগ পর্যন্ত ফোনটি কাউকে দিতেও পারবেন না, বিক্রিও করতে পারবেন না। সো আপনাদের কাছে এটা হচ্ছে আমার পরামর্শ। বাদশা ভাই, তুমি কিছু বলো।
স্যার, এটা হচ্ছে আমাদের কাস্টমার, ভাইয়া এসেছিলেন একটা ফোন নেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
ভাইয়া হচ্ছেন স্টুডেন্ট মানুষ, টাকা জমিয়ে এসেছে। সো এই ফোনটার নতুন প্রাইস হচ্ছে অলমোস্ট 28,000 টাকা, বাট 28,000 টাকা, 28 থেকে 30,000 টাকা। সো এটা আসলে অ্যাকচুয়ালি 28,000 টাকা, 30,000 টাকার ফোন না। বেসিক্যালি এটার ভিতরে তেমন কোনো মানে হাই করা তেমন কোনো প্রসেসর নাই, তেমন কোনো ডিসপ্লে কোয়ালিটি নাই, বা তেমন কোনো ক্যামেরা কোয়ালিটি নাই। সো একটা 28,000 টাকার ফোন যখন কিস্তিতে নেবেন তখন অলমোস্ট 38,000, তার মানে 10,000 টাকা কাস্টমার থেকে কিন্তু অফিসিয়ালের নামে, কিস্তির নামে কিন্তু হাতিয়ে নেওয়া হচ্ছে অলমোস্ট। সো ভাইয়ার কাছে আমি একটা পরামর্শ দিব, ভাইয়া, আপনি ফোনটা যদি সামর্থ্য থাকে অবশ্যই ক্যাশে নেন।
হ্যাঁ, বলো।
এই কিস্তির নামে সুদের সাথে আপনি জড়াবেন না। আমাদের ইসলামে কিন্তু সুদ কিন্তু খারাপ।
সুদ দেওয়া নেওয়া হারাম।
হ্যাঁ, সো আমি মনে করি আপনি ফুল টাকা দিয়ে এই ফোনটা কেনা উচিত। এবং আমি কাস্টমারের উদ্দেশ্য বলতে চাচ্ছি, আপনারা কিস্তিতে ফোন না কিনে আপনার টাকা জমিয়ে একটা যতটুকু বাজেট থাকে ততটুকু ফোন কিনুন। আমরা চাই না আপনারা একটা 10,000 টাকার ফোন 20,000 টাকা দিয়ে কিনেন। সো এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে পরামর্শ এবং আমার বাদ বাকি পরামর্শগুলো আমার ভাই দিবেন।
আচ্ছা, তবুও সবাইকে বলবো যে আপনারা কিস্তিতে ফোন কিনা থেকে বিরত থাকুন। অনেকে ভাইয়া বলে যে ভাই টাকা তো নাই, দেখা যাচ্ছে মাসিক কিস্তি কিন্তু মাত্র 1000, 1200, 2000 টাকা দেখায়। তখন আমরা চিন্তা করি যে 2000 টাকা it doesn't matter to me, but ultimately যখন আপনি যোগ করতে যাবেন টোটাল ভ্যালু কত আসতেছে, তখন আপনি মানে খুব অবাক হয়ে যাবেন। ওরা এত সূক্ষ্মভাবে প্রতারণা করে। যখন আমরা ওয়েবসাইটে ঢুকি, দেখা যায় 32,000 টাকার ফোন 32,999 টাকা দেখায়, বাট যখন ভিতরে আমি যাই তখন দেখি যে কত কিছু আসলে। সো সবার কাছে একটাই ইয়ে থাকবে, আমি আজকে থেকে কোনো কাস্টমারকে কিস্তিতে ফোন কেনার জন্য অনুপ্রাণিত করব না। এবং আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো ফোন কিনেন ভালো টাকা দিয়ে। আসসালামু আলাইকুম।